এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা যেমন দুর্গন্ধ মারাত্মক বাদ সকালে বিজাইয়া ফানি দুইয়া খাউন্ায় বিরিয়ানি কোনো খাওন যায় না বিরিয়ানি যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকার থেকে এটা সরাইতে হয় বিরিয়ানির পোটলা কোনো মেয়ে কোনো নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খুদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ শেষ এলাকা এটা দুর্গন্ধে সমাজ করে দেয় হিন্দি সিনেমার নায়ক হিন্দি সিনেমার নর্ত কি ক্রিকেট ফুটবলের খেলোয়াড় সিনেমার নায়ক নায়িকা তুমি তার ভক্ত হলে হবে কি ভাইয়া প্রতিদিন প্রতিনিয়ত তাদের চরিত্রের কুৎসিত ঘটনা নিয়মিত পেপারে পত্রিকা আসতেছে আজকে এটা আত্মহত্যা করে কালকা এটা ঠিক ঘুমের বরিয়ে তুলি খাইয়া বিদ্যালয় হ্যাঁ আরে এই যে কয়দিন আগে আইলো একটা নায়িকা গুমের বড়িয়ে তুড়ি খাইয়া মরে যেতে লাগছে এরপরে পত্রিকা এখন ধারাবাহিক আসতেছে কত শো পুরুষের লগে উনার সম্পর্ক নাউজ আহা আহ আরে বোন অথচ সেই নারীর ফাঁদে রূপের কারণে কত যুবকের জীবন শেষ কত যুবকের জীবন এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা বিরানি পোষলে যেমন দুর্গন্ধ মারাত্মক বাস্তব তো পুরান বাদ রাতের বাদ সকালে বিজাইয়া ফানি দুইয়া যায় তো বিরানি কোনো না যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকার থেকে এটা সরাইতে হয় বিরানির পোটলা কোনো মেয়ে কোনো নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পৌঁছা গল্লা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় এটা খেয়াল করার বিষয় এটা জরুরি এটা জরুরি এক বে হায়া নারী সাংঘাতিক নারী যখন নষ্ট হয় নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন চরিত্রহীন হয় তখন সব শেষ সব শেষ সব কোরআনুল করিমের মধ্যে আছে ইবলিসের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত ইবলিসের ষড়যন্ত্রের চাইতে কুটি গুণ বেশি শক্তিশালী ভয়ঙ্কর নারীর চক্রান্ত আর ঠিক না কইলেও ঠিক মেয়ে ডা কোরআন শুরু পরে আয়া হাঁ হাঁ দেখ কোরান রায় ইন্ন কাই ডাকুন না কোনো প্লেডি যখন সিদ্ধান্ত নেয় তুই বেডা কেমনে তোর বাফের লগে মার লগে বাই দারাদর লইয়া থাকবি আমি দেখুম এ শেষ কথা বোঝেন নাই আমনে কোন ম মেয়ে মহিলা যখন সিদ্ধান্ত নেয় আমি আমি তেজ আমাইরে তুই বেডারে আমি দেহাই দেব মা বাপ নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন নিকৃষ্ট হয় চরিত্রহীন হয় বিশ্বাস করেন এটা পুরা সমাজ নষ্ট করে পুরা ঘর শেষ করে কত মানুষের সংসার কত মানুষের জীবন আহা জীবনের সাজানো সবকিছু এলোমেলো করে দিছে একটা অসৎ নারী ছাব্বিশ বছর বিদেশ করছে ১৬ বছর বিদেশ করছে আঠারো বছর বিদেশ করছে বেচারা রক্ত পানি করে ঘাম ছড়াইছে তার কলজাটা জাগাত নাই বুকটা লাগিয়া গেছে টাকাগুলো মিলাইতে গিয়া প্রখর রৌদ্রের মধ্যে বিদেশের জমিনে কষ্ট করে টাকা কামাই করছে কিন্তু অসৎ নারী যদি হয়ে বিবি তাহলে আইসা দেখবে আঠারো বছর পরে কিচ্ছু নেই বিশ বছর পরে কিচ্ছু নেই এজন্য এটা বড় গুরুত্বপূর্ণ ছেলেদেরকে বলি বাপ এটা মনে রাইক তুমি কোন মোবাইলের লগে সংসার না। শেষ পর্যন্ত ফেসবুক তোমার স্ত্রী না বন্ধু মনে রাইক এই দোস্তের কথা আমি খোলামেলা বললাম ছেলেদেরকে যারা অবিবাহিত বাপ ফেসবুকের নর্তুকি তোমার স্ত্রী হবে না ইউটিউবের নর্তুকি না শেষ পর্যন্ত সংসার করবা যার সাথে সে যদি চরিত্রবান নারী না হয় খোদার কসম তোমার जिंदगीটা জাহান্নামে টুকরা হয়ে যাবে যার স্ত্রী অসত যার বউ পড়ে বইছে অসত মনে রেখো তুমি শেষ তোমার আর জীবনে কোনোদিন আর মাটি থেকে উঠতে এত না আর নিচের থেকে উঠতে আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝার তৌফিক দান অনেক ছেলে বুঝতেছে না এটা রংগের গুড্ডি উরাইতে আছে বুঝেন না কথা বিবাহ বহির্বুত প্রেম বিবাহের আগের প্রেম যে এটা নিয়ম যে বিবাহের আগে কেউ প্রেম করিলে মেয়েও ছেলের কোনো দোষ ধরে না ছেলেও মেয়ের কোনো দোষ ধরে না কারণ তো প্রেম এটা তো অবৈধ এই জন্য হ্যাঁ এ কুয়া বুঝেন না এরপরে বিবাহ শুরু ছয় মাসের মাথা জুতা দিয়া ফেড়ে জুতা দিয়া ফিডে ফাঁসাত লাথি দেয় এরপর হ্যাঁ একটা দুইটা ঘটনা না আমি যুবকদেরকে নিয়ে শুনি প্রতিনিয়ত তাদের হালাত শুনি এই জন্য বন্ধু কষ্ট পাইবা কষ্ট পাইবা আমি বললাম কষ্ট পাইবা কষ্ট পাইবা পবিত্র নারী আল্লাহর কাছে চাও কোরআনে আছে আল্লাহর কাছে দোয়া করতে বলছে আল্লাহ মোমেন দোয়া করো রব্বানা হাবলানা মিন আজওয়াজা আয়ুন এটা দোয়া করতে কইছে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগিরা এটা যে মা বাবার জন্য দোয়া স্ত্রী এবং ন্যাক সন্তানের জন্য খুদার কসম আল্লাহ দোয়া শিখাইছে যে আল্লাহ আপনি আমাকে স্ত্রী এবং সন্তান এমন দান করেন যাদেরকে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে চোখ ঠান্ডা অর্থাৎ কোনো স্বামী যখন দেখে স্ত্রী শুধুই তার জন্য তখনই তার চোখ ঠান্ডা কিন্তু স্বামী যদি সারাক্ষণ ভাবে আমার বেডি অন্য বেডাইতে লয় কথা কয় তার কুল জেটার মধ্যে তখন আর কি শান্তি তার আর কি শান্তি কথা বলেন না কেন হম যেই কোন চেয়ারম্যান রে আপনি জি গাইন যেই কোন চেয়ারম্যান যেই কোন ইউনিয়নের চেয়ারম্যান রে জি যে আপনারা সাতটা মাসে বছরের মধ্যে মেল মিটিং সবচেয়ে বেশি কি এর করেন ঠিকই না বলেন না কেন আপনি জিগান আমি তো জিগাইছি আমি ব্যক্তিগতভাবে কয়েকজন চেয়ারম্যানকে জিগাই কহুদুর এই সারা দিন এ বেডি বেড হইতে এই ফিডে ফিডি আর এই স্বামী স্ত্রীর সারাসারি অথবা এই অসৎ কথাবার্তা এগুলো চরিত্রহীন জিনা ব্যবিচার পরকিয়া অবৈধ সম্পর্ক কথা বুঝছেন কি না এই লই এই বিষয় আহ কষ্টের জীবন এটা মুসিবতের জীবন ছেলেরা ফিরে আসো আল্লাহর দিকে চরিত্রটা ভালো করো ইনশাআল্লাহ একজন হালাল পবিত্র স্ত্রী তোমার জীবনে মিলবে তোমার দুনিয়াটা আল্লাহর কসম জান্নাতে টুকরা হয়ে যাবে সুখে তো দরকার সুখ পবিত্র স্ত্রীর মধ্যে আনন্দ দরকার আনন্দ হালাল স্ত্রীর মধ্যে খোদার কসম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেয়